নমস্কার কবি রতন তরু ঘাঁটির লেখা আকাশ চোর পরীক্ষা শেষ এবার হাতে মাস ছুটি বাবা বললেন মাকে ডেকে এবার চলো উটি আমি বললাম না না উটি অনেক দূর এবার চলো সেই যেখানে আকাশ সমুদ্র দূর কোথায় সেটি বাবা বললেন বল না দেখি খুঁজে আমি বললাম বলতে পারি এ খুনে চোখ বুঝে হাওড়া থেকে লোকাল ট্রেনে মেচেদা নামলাম সেখান থেকে বাস যাচ্ছে সিঁদুর টিয়াগ্রাম বাবা বললেন হো সে তোর ছোট পিসির বাড়ি আমি বললাম এই ছুটিতে সেখানে যেতে পারি বাবা তখন মাকে ডাকলেন কই গো এসো শোনো দোলার বাড়ি লম্বা ছুটির মানে নেই তো কোনো ওরাই যাক না দুভাই বনে আসুক ঘুরে টুরে ওদের নিতে ডেকে পাঠাই টুকাই কং করে বোন বলল নদী পেরোনো হাঁটু ভর্তি কাদা আমার যেতে ইচ্ছে তো নেই যাক না একা দাদা ওরা যখন ছুটবে মাঠে বিলটু ও বঙ্কুতে আমি তখন থাকব ডুবে ফেলুদার শঙ্কুতে অনেক টানা পড়েন শেষে ট্রেনের পরে বাসে নেমেই দেখি হলদি জলে মেঘরা ভেসে আসে একটু পরেই তাকিয়ে আমি মেঘ ও মা ওই তো রঙেরঙে দোল খেলেছে বুঝি লঙ্কা জবার ঝোপটা গেল অন্ধকারে ছড়া পড়ছে জোনাক পোকার ছোট্ট ছেলে মেয়ে সকাল বেলা ছুট পাই পাই মস্ত বড় মাঠ মাঠ পেরিয়ে বনে গিয়ে ভূতের ভয়ে কাট। রোদ বৃষ্টি রামধনু আর লুটোপুটি দেখতে দেখতে এলো মস্ত বড় ছুটি সেদিন একা ভাবছি বসে সরুয়ালের ধারে কলকাতাকে কেউ এভাবে সাজালেই তো পারে এমন সময় নবীন দাদু বলল ডেকে কেও তো তো কলকাতাতে অনেক আছে অনেক ভুরি ভুরি আকাশ তো নেই তাই দু মুঠো আকাশ করছি চুরি নমস্কার